2024 সালটায় আসলে আমাদের অনেক হ্যাট্রিক একটা ইয়ার গিয়েছে, অনেক আপস এন্ড ডাউনস, মাঝখানে আমাদের আন্দোলন গিয়েছে, আমাদের শহীদদের প্রতি শ্রদ্ধা, সবকিছু মিলেই আসলে আমাদের এই ডান্স পারফরমেন্সটা করা। সো ছোট করে আসলে 2024-এর জার্নিটা আসলে তুলে ধরা হয়েছে বাংলাদেশে। এটাই। অনেক বছর পর আজকে সিজেবির অ্যাওয়ার্ড ফাংশনে আমি আবার পারফর্ম করলাম, ফিল সো গুড। দায়িত্বটা অনেক বেশি ছিল কারণ ওপেনিং ডান্স আমার ছিল, আমি জাস্ট পারফরমেন্স শেষ করে আসলাম, এই তো ভালো লাগছে। আর যেহেতু সিজেবির অ্যাওয়ার্ড প্রোগ্রাম, অ্যাওয়ার্ডটা আসলে আমাদের কাজের স্বীকৃতি, কাজের স্বীকৃতি পেতে সবারই ভালো লাগে। সো আজকে যারা যারা নমিনেশনে আছে সবাইকে অল the best, যারা অ্যাওয়ার্ড পাবে তাদেরকে কংগ্রাচুলেশনস, যারা না পাবে আমার কাছে মনে হয় যে তাদের মন খারাপ করার কিছু নেই, কারণ মানুষের শেখার শেষ নেই, আর হার থেকেই মানুষ শিখে। সো এইবার না হলে ইনশাল্লাহ সামনের বার বেটার কিছু হবে।
আপনার পারফরমেন্স করবেন, আসলে পারফরমেন্স করবেন কিনা?
করে ফেলেছি ওপেনিং।
আপনার পারফরমেন্সটা লাল সবুজের যে একটা কনসেপ্ট ছিল,
হ্যাঁ, আমার পারফরমেন্সটা ছিল আসলে দেশের নিয়ে, দেশকে রিপ্রেজেন্ট করা। আর 2024 সালটায় আসলে আমাদের অনেক হ্যাট্রিক একটা ইয়ার গিয়েছে, অনেক আপস এন্ড ডাউনস, মাঝখানে আমাদের আন্দোলন গিয়েছে, আমাদের শহীদদের প্রতি শ্রদ্ধা, সবকিছু মিলেই আসলে আমাদের এই ডান্স পারফরমেন্সটা করা। সো ছোট করে আসলে 2024-এর জার্নিটা আসলে তুলে ধরা হয়েছে বাংলাদেশে, এটাই।
কাজ নিয়ে যদি একটু জানতে চাই, অ্যাওয়ার্ডে নমিনেশন আছে কিনা আমি দেখিনি।
না, এইবার আমার কাজে নমিনেশন নেই, কারণ এটা হচ্ছে 2023-এর হচ্ছে, সো 2023-এ আমি তেমন কাজ করিনি, 2024-এ ইনশাল্লাহ আমার নমিনেশন থাকবে।
24-এর যে কাজগুলো করলেন আসলে একদম তার প্রান্তে 25 আসছে নতুন বছরের পরিকল্পনায় বা ভ্যালেন্টাইনে কোনো কাজ আছে?
হ্যাঁ, ডেফিনেটলি 24টা আমার জন্য একটু স্পেশাল আমি বলবো, কারণ 24-এ আমার ফার্স্ট ওয়েব ফিল্ম করা হয়েছে, এটার জন্য আমি খুব এক্সাইটেড। আর ওটিতে এটা দিয়ে আসলে আমার ত্রিভুজ দিয়ে আসলে আমার ডেবিউ করা হয়েছে। 2025 অলমোস্ট সামনে চলে এসেছে, 25-এর জন্য অনেক অনেক ভালো ভালো কাজ প্ল্যান করা হয়েছে। 24-এ আমি ঠিক রেগুলার কাজ করতে পারিনি, বাট ইনশাল্লাহ 25 থেকে আমি একদম ফুল অন রেগুলার কাজ করব।
শখকে ইদানিং দেখা যাচ্ছে যে
ও, আর ভ্যালেন্টাইন নিয়ে কোয়েশ্চেন ছিল, হ্যাঁ ভ্যালেন্টাইনে আমার নাটক আসছে, দুটো ওটিটি নিয়ে আমার অলরেডি প্ল্যান চলছে, একটা বিজ্ঞাপন নিয়ে আমি দেশের বাইরে শুরু করতে যাব।
নাটকের পাশাপাশি দেখছি যে আমরা বিভিন্ন জায়গায় পারফরমেন্স করছি আসলে, হ্যাঁ, সেটা যদি একটু জানতে চাই, এই ভাবনাটা কখন আসলো বা এটা বাড়ছে ইদানিং?
ডান্স না বাড়ছে না, এটা আসলে সবার একটা মিস ইনফরমেশন। মানে আপনারা সবাই জানেন যে আমি নাচের মেয়ে, আমার কিছু অডিয়েন্সরা হয়তো জানে না, একটু কনফিউজ হয়ে যায়। আমি আসলে ছোটবেলা থেকে নাচ করি, আমার নাচ থেকেই মিডিয়াতে আসা। আগে অনেক বেশি আমরা স্টেজ প্রোগ্রাম করতাম, স্টেজ পারফরমেন্স গুলো হতো শিল্পকলা একাডেমি থেকে শুরু করে দেশের বাইরে গভর্নমেন্ট ট্যুর গুলো হতো, বাট এখন আসলে নাচের চর্চাটা একটু কমে এসছে। বাট যেহেতু ডিসেম্বর মাস, ডিসেম্বর থেকে আবারও অনেক নাচ, অনেক ফেস্টিভ পূর্ণ একটা মাস, তো এই মাসে হচ্ছে কি অনেক আমাদের নাচের পারফরমেন্স হচ্ছে। আর আমি টুকটাক করে ট্রাই করি, যেহেতু মানুষরা আমার নাচটা পছন্দ করে, আমার হঠাৎ করেই মাথায় আসলো যে আমি টুকটুক করে কন্টেন্ট করে একটু আপলোড করি, সো পিপল can no যে অ্যাকচুয়ালি আমি ডান্সার মেয়ে।